মেলার বাকি আর মাত্র 3 দিন, তার আগে আমাদের ঠাকুর বাড়ি কীভাবে সেজে উঠেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হরিচাঁদ ঠাকুরের মন্দিরের অপোজিটে যে নাট মন্দির রয়েছে, সেই নাট মন্দিরে কিন্তু দেওয়ালের উপরে দেখতে পারবেন হরিচাঁদ ঠাকুরের বিভিন্ন বাণী লেখা রয়েছে। আর এই নাট মন্দিরের মধ্যে বিভিন্ন পাগল গোসাইরা এসে উপস্থিত হয়েছে, তারা তাঁবু টানিয়ে এখানে রয়েছে। মন্দিরের সামনে এই যে মাটি ফেলা হচ্ছে, মাটি ফেলা হচ্ছে তার কারণ হচ্ছে যখন বাতাসা ছড়ানো হয় এই জায়গাটা পুরো আঠায় আঠায় মানে কি বলবো সে স্লিপ হয়ে যায়, তার জন্য কিন্তু এখানে মাটি ফেলা হচ্ছে। প্রতিবারই ফেলা হয়, আর মেলার শেষে এখান থেকে মাটি তুলে নিয়ে অন্য জায়গায় ফেলে দেওয়া। আমি নাট মন্দিরের উপর বসে রয়েছি, আর নাট মন্দিরের ঠিক অপোজিট সাইডে রয়েছে ডাক্তারি পরিষেবা কেন্দ্র। কোনো মতুয়া ভক্ত বা কেউ যদি অসুস্থ হয়ে যায় এখানে কিন্তু এমার্জেন্সি ট্রিটমেন্ট আপনারা নিতে পারবেন। আমি কিন্তু এখন রয়েছি কামনা সাগরের সিঁড়ির উপরে, আর আমার পিছনেই রয়েছে কামনা সাগর। আর কামনা সাগরের চারিদিকে যে সমস্ত পিলারগুলো আছে সেগুলো কিন্তু আলো দিয়ে সাজানো রয়েছে, আর জলের পরিমাণটা কিন্তু অনেক কমিয়ে দেওয়া হচ্ছে। কামনা সাগরের জল কিন্তু অন্যান্য সময় আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এই অবধি কিন্তু জল থাকে। চলো এবার যাওয়া যাক মেলার মাঠের মধ্যে, সেখানে কী কী দোকান এসছে বা আরও কী কী দোকান আসবে সেগুলো দেখবো, আর তার সঙ্গে দেখবো কোন কোন নাগরদোলনা এসছে। আমি এখন চলে এসেছি মেলার মাঠের মধ্যে। এখানে দেখি বিভিন্ন কাকুরা তাদের দোকান সেট আপ করছে, আর ওইদিকে দেখি কেউ কেউ সবে মাত্র গাড়ি থেকে নেমেছে, কেউ কাপ সেট করছে, আর পাশে দেখি একটা মনে হয় খাবারের দোকান, সেখানে আলু টালু সব রাখা রয়েছে। আমি কিন্তু এখন রয়েছি নাগরদোলনার ঠিক সামনে। এখানে দেখি কাকুরা দাদারা সব নাগরদোলনা সেট করছে, আর আশেপাশে ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করছে। আর মাঠের এখানে কিন্তু প্রচুর লোক রয়েছে। আর তোমরা কারা কারা এই ঠাকুরনগর মেলাতে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা মেলায় আসতে পারছো না তারা আমার পেজটাকে ফলো করে নিও মেলার ফুল ডিটেলস ভিডিও দেখার জন্য। আর যারা হরিভক্ত আছো একবার জোরে বলে দাও জয় হরি বল। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।